বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে।
ইয়াহদিল্লাহু কাওমান কাফারু বাদা ইমানিহিম অশাহিদু আন্না রাসুলা হাক্কু কাউ অদ্দা আহমুল বাইনাত আল্লাহুলা ইয়াহদিল কাওমাত জলিমিন। কেমন করে আল্লাহ সে জাতিকে হিদায়াত প্রদান করবেন যারা ঈমান আনার পর আবার কুফরি করেছে, আর তারা সাক্ষ্য দিয়েছে যে নিশ্চয় রাসূল সত্য এবং তার কাছে স্পষ্ট প্রমাণ এসেছে। আর আল্লাহ জালিম সম্প্রদায়কে হিদায়াত দান করেন না। উলা ইকা জায়া ইউহুম আন্না আলাইহিম লানাতাল্লাহি অলমালা ইকাতি অন্নাসি আজ্জমাইন। এরাই তারা যাদের প্রতিদান হল, নিশ্চয়ই তাদের উপর আল্লাহর ফেরেশতাদরে এবং সব মানুষের অভিসম্পাদ রয়েছে। খালিদিনা ফিহা লায়ুখাফফাফু আনহুমুল আরাবু আলাহুম ইউনজুয়ারুন। তারা তাতে স্থায়ী হবে, তাদের থেকে আজাব শিথিল করা হবে না এবং তাদেরকে অবকাশ প্রদান করা হবে না। ইল্লাল্লাইনা তাবু মিন বাদি জালিকা আসলাহু ফাইনাল্লাহা গাফুরু রাহিম। কিন্তু তারা ছাড়া এরপরে যারা তাওবা করেছে এবং শুধরে নিয়েছে নিজেকে, নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। ইন্নাল্লাইনা কাফারু বাদা ইমানিহিম ছুম্মায়দাদু কুফরাল্লান তুক্কবালা তাওবাতুহুম ওলা ইকাহুমুদ্দোয়া লুন। নিশ্চয়ই যারা ঈমান আনার পর কুফরি করেছে এবং কুফরিতে বেড়ে গিয়েছে তারা, তাদের তাওবা কখনো কবুল করা হবে না, আর তারাই পথভ্রষ্ট। বাংলা কুরআন শরীফ পেতে আমাদের চ্যানেলটি ফলো ও সাবস্ক্রাইব করে রাখুন।